আজ আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব এমন এক বীর যোদ্ধার সম্বন্ধে যার নাম শুনলে গায়ের পশম সোজা হয়ে যাবে। হ্যাঁ, আমি কথা বলছি মুখতার আল সাকাফির সম্বন্ধে। তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীদের বেছে বেছে তাদের মাথা দেহ থেকে আলাদা করে দিয়েছিলেন। মানে ইনি হলেন সেই বীর যোদ্ধা যিনি karbala র নির্মম ঘটনার প্রতিশোধ নিয়েছিলেন। আর এই ব্যক্তি সম্বন্ধে জানলে আপনি অনেক অবাক হবেন। আর যদি আপনার অন্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য একটু ভালোবাসা থেকে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে করে জালিমদের শাস্তি কিভাবে হয়েছিল তা যেন সকলে জানতে পারে। আর তবে আপনাকে বলে রাখি যে মুখতার আল সাকাফির জন্ম সৌদি আরবের আল তায়েফের হয়েছিল এবং তার পিতার নাম হলো আবু উবাইদ আল সাকাফি। আর মুখতার আল সাকাফি সম্বন্ধে এমনটাই জানা যায় যে তিনি যুদ্ধে এতটাই বুদ্ধিমত্তা ও প্রখর ছিলেন যে তার প্রশংসা দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। আমির মুখতার আল সাকাফির নাম আহলে বায়দের মধ্যে যাদের পছন্দ করত, যাকে ইতিহাস সহ দুনিয়া কিয়ামত পর্যন্ত মনে রেখে দেবে। শোনা যায় মুখতার আল সাকাফি একবার ছোট্টবেলায় খেলা করছিলেন, আর ঠিক সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মুখতারকে দেখে আর তাকে নিজের কোলে তুলে নিয়ে আদর করতে থাকে আর বলতে থাকেন যে এই হচ্ছে সেই ছেলে যে ভবিষ্যতে হোসেনের হত্যাকারীদের বদলা নেবে। আর কিছু বছর পর হয়েছে ঠিক এমনটাই, ইমাম হুসাইনের শাহাদতের পর হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীদের এমন বদলা নিয়েছিলেন যা ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা রয়েছে। মুখতার আল সাকাফি যদিও কোনো বাদশা ছিলেন না, না কোনো এলাকার শাসক ছিলেন, আর না কোনো তার কাছে ধন সম্পদ ও ক্ষমতা ছিল, কিন্তু তার অন্তরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গভীর ভালোবাসা ছিল। আর হজরত ইমাম হুসাইনের একজন প্রকৃত আশিক ছিলেন। যখন মুখতার আল সাকাফি জানতে পারে যে karbala ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইনকে হত্যা করার সাথে সাথে তার বংশকেও শহীদ করে দেওয়া হয়েছে, তো তখন মুখতার খুব দুঃখ পেয়ে চোখ দিয়ে তার অশ্রু ঝরে পড়ে। আর তখন তিনি ইমাম হুসাইনের পক্ষে দাঁড়িয়ে পড়েন এবং এই সাধারণ ব্যক্তি কুফার মালিক হয়ে যায় আল্লাহর কুদরতে। আর মুখতার আল সাকাফি কুফার বাদশাহ হওয়ার পর পর সর্বপ্রথম তার হুকুমনামা জারি করেন, যার ঘরে ইমাম হুসাইনের হত্যার কোনো নিশানা পাওয়া যাবে আর যদি এই জালিমকে কেউ আশ্রয় দিয়েছে তাহলে তার বাড়ি ঘর মিশিয়ে দেওয়া হবে জমিনের সঙ্গে, আর এইসব জালিমদের সাহায্য করা ব্যক্তিদের বংশ একেবারে ধ্বংস করে দেওয়া হবে। মহান আল্লাহ তাআলার কুদরতি দেখুন যে আজ থেকে বহু বছর আগে যেই কুফাতে ইবনে ইয়াজিদ এটা প্রচার করেছিল যে ঘরে মুসলিম এবং তার সন্তানের সন্ধান পাওয়া যাবে সেই ঘরটাকে ধ্বংস করে দেওয়া হবে। আর সেই কুফাতে মুখতার আল সাকাফির ভাষণ ছিল যে ব্যক্তি ইমাম হুসাইনের হত্যাকারীদের আশ্রয় দিয়েছে তার গর্দান একেবারে উড়িয়ে দেওয়া হবে। এরা হচ্ছে সেই কুফাবাসী যারা কিনা ইমাম হুসাইনের সাথে বিশ্বাসঘাতকতার সাথে সাথে বেইমানি করেছিল। আর আজ মুখতার আল সাকাফির এই ভয়ানক হুমকি শুনে সকলে একেবারে কেঁপে উঠেছে এবং ওই সমস্ত ব্যক্তিরা মুখতারের হাত থেকে বাঁচবার জন্য পাহাড় এবং জঙ্গলে লুকিয়ে পড়ে। হয়তো তারা এই কথা ভুলে গিয়েছিল যে আল্লাহ তাআলার আযাব যখন কারো ওপর নাজিল হয় তখন বড় বড় রাজা বাদশার নাম ও নিশান মিটে যায়।
আর এরপর মুখতার আল সাকাফির সৈন্য ইমাম হোসেনের হত্যাকারীদের সমস্ত জায়গা খুঁজে খুঁজে বের করতে শুরু করে। কাউকে জঙ্গল থেকে ধরে এনেছে, আবার কাউকে ঘরের ভিতর থেকে ধরে মুখতার আল সাকাফির সামনে হাজির করা হয়েছে। আর সর্বপ্রথম যখন উমর বিন সাআদের পালা আসে, যখন উমর বিন সাআদকে দেখে তখন রাগে মুখতারের চোখ একেবারে লাল হয়ে যায় এবং মুখতার একটি জোরে হুমকি দিয়ে বলেন, হে নিকৃষ্ট প্রাণী, বলো তোমাকে কি এমন সাজা দেব যার দ্বারা আমার এবং আমার মুসলমান ভাইয়ের রক্ত ঠান্ডা হবে, যাকে শহীদ করতে তুই তোর নাপাক হাত karbala ময়দানে কাজে লাগিয়েছিস। আর এটা শোনা মাত্রই উমর বিন সাআদ একেবারে কাকতি মিনতি করতে শুরু করে এবং হাত জোর করে বলে, আমি অপরাধী নই, আমি ইয়াজিদ আর ইবনে জিয়াদের কথায় এই কাজটি করতে বাধ্য হয়েছিলাম, যাই হোক আমার উপর দয়া করো। আর এটা শোনা মাত্রই মুখতার আল সাকাফি রাগান্বিত হয়ে গিয়ে বলেন, হে জালিম, আমার হোসাইন কতই না বাহাদুর ছিল যে কিনা নিজের চোখে সমস্ত অত্যাচার দেখেছিল, আর আমার হোসাইন দয়া ভিক্ষা চায়নি প্রাণে বাঁচবার জন্য তোদের মতো জালিমের কাছ থেকে। আর এরপর মুখতার আল সাকাফি হুকুম দেয়, এই জালিমের সন্তানকে নিয়ে এসো। আর এরপর উমর বিন সাআদের চোখের সামনে তার সন্তানের গর্দান ধর থেকে আলাদা করে দেওয়া হয়, যাতে করে জালিম উমর বিন সাআদ বুঝতে পারে যে শিশু আলী আসগারের মৃত্যু দেহ দেখে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কেমন কষ্ট হয়েছিল। আর এরপর মুখতার আল সাকাফি উমর বিন সাআদের গর্দান উড়িয়ে দেয়। এরপর সিমুরকে নিয়ে আসার পর মুখতার বলে, তুই কি সেই জালিম ব্যক্তি যে কিনা হুসাইনের মোবারক বুকের উপর খঞ্জর মেরেছিলি? আর এটা শুনে সিমুর একেবারে ভয়ে কান্না করতে শুরু করে দেয় এবং বলে, আমার এই কাজের জন্য উমর বিন সাআদ বাধ্য করেছিল। আর এ কথা শোনা মাত্রই মুখতার আল সাকাফি বলে, হে জালিম, ফতেমার লালের উপর খঞ্জর মারতে তোর একটু হাত কাঁপেনি? আর এরপর ওই ব্যক্তি একটু পানি চাইলে মুখতার আল সাকাফি বলে, হে জালিম, তুই আমার হোসাইনের উপর খঞ্জন চালানোর আগে পানি পান করেছিস যে তুই আজ আমার কাছে পানি চাচ্ছিস? আর এরপর মুখতার আল সাকাফি তার দু হাত কেটে ফেলে এবং মুখতার তার বুকের উপর খঞ্জর মেরে হত্যা করে দেয়। আর এরপর হুরমালাকে মুখতার আল সাকাফির সামনে ধরে নিয়ে আসা হয়। তখন মুখতার বলেন, তুই কি সেই জালিম ব্যক্তি যে কিনা আমার হুসাইনের ফুলের মতো শিশু আলী আসগারকে তিন মুখ তীর দিয়ে শহীদ করে দিয়েছিস? আর এটা শুনেই জালিম হুরমালা কান্না করতে শুরু করে দেয় আর কান্না করতে করতে প্রাণ ভিক্ষা চায়। মুখতার আল সাকাফি হুরমালাকে সামনে দাঁড় করিয়ে সৈন্যদের হুকুম করেন, এই জালিমের উপর তীরের বৃষ্টি বর্ষণ করো। আর এরপর এই জালিম মাটিতে পড়ে ছটফট করতে থাকে। এরই মধ্যে খলিকে নিয়ে আসা হয় আর তাকে দেখে মুখতার আল সাকাফির রাগে রক্ত টকবক করে ফুটতে থাকে দেহের ভিতরে, আর চোখ একেবারে রক্তে লাল হয়ে ওঠে। এবং মুখতার বলেন, তুই সেই নিকৃষ্ট জালিম যে কিনা আমার হোসাইনের উপর বর্ষা মেরেছিস আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক ইবনে জিয়াদের দরবারে কুফায় এনেছিলি। আর এরপর মুখতার আল সাকাফি দুঃখে ভারাক্রান্ত হয়ে বলে, হে নিষ্ঠুর মানুষ, তোকে আমি যতই শাস্তি দিই না কেন তবুও আমার কলিজা ঠান্ডা হবে না। এরপর মুখতার হুকুম দেয়, এই জালিমের প্রথমে হাত দুটো কেটে ফেলো আর তারপর তার পা দুটো কেটে ফেলো আর তার বুকে বর্ষা মেরে জাহান্নামে পাঠিয়ে দাও আর তার মাথা কেটে বর্ষার উপর বিদ্ধ করে গলি গলি যেন মানুষদের দেখানো হয় তার পাপের শাস্তি।
আর এদিকে ইবনে জিয়াদ karbala নির্মম কাণ্ড করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক কেটে আরাম আয়েসে নিজের গদিতে বসে দিন কাটছিল। আসলে ইবনে জিয়াদ এই ব্যাপারে একেবারে বেখেয়াল ছিল যে উমর বিন খাত্তাবের মতো বীর যোদ্ধা মুখতার আল সাকাফির আবির্ভাব ঘটবে। ইবনে জিয়াদের ইশারায় চলা জালিম ব্যক্তিরা তো সাজা পেয়েই গিয়েছে। আর এরপর মুখতার আল সাকাফি ইব্রাহিমকে হুকুম করে যে এক বিরাট বাহিনী নিয়ে গিয়ে ইবনে জিয়াদের উপর হামলা করো আর তাকে জীবিত অথবা মৃত আমার সামনে নিয়ে এসো। ঠিক এমনটাই হয়েছিল যেভাবে মুখতার আল সাকাফি বলেছিল। ঠিক এমনটাই হয়েছিল। হামলায় ইবনে জিয়াদ মারা যায় এবং তার মাথা বর্ষায় বিদ্ধ করে মুখতার আল সাকাফির সামনে হাজির করা হয়। আর এরপর মুখতার হুকুম দেয়, যেসব ব্যক্তি কারবালার সঙ্গে জড়িত ছিল তাদের খুঁজে খুঁজে হত্যা করো। এরপর মুখতার আল সাকাফি বলে, এখনও পর্যন্ত আমার কলিজা ঠান্ডা হয়নি, এটা তো শুধু আমি আমার কর্তব্য পালন করেছি, এখনও তো সেই জালেমের পালা বাকি আছে যার ইশারায় এসব কিছু হয়েছিল। আর তারপর ইয়াজিদের সন্ধানে বেরিয়ে পড়ে। তখন সেখানে দেখে যে তার উপর আজাব শুরু হয়ে গিয়েছে অনেক আগে থেকেই। ইয়াজিদ বিছানায় পড়ে রয়েছে আর পানির এক ফোঁটাও তার গলায় যাচ্ছে না। আর এভাবেই ছটফট করতে করতে ইয়াজিদও মারা যায়। আর এই karbala নির্মম হত্যাকাণ্ডের প্রতিশোধ মুখতার আল সাকাফি ঠিক এভাবেই নিয়েছিলেন।